মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালামের পূর্ণাঙ্গ জীবনী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম ইসলামের সর্বশেষ নবী এবং শ্রেষ্ঠতম মানব। তার জীবন মানবজাতির জন্য আলোকবর্তিকা, যা ন্যায়, সততা, দয়া এবং মানবতার সর্বোত্তম আদর্শ উপস্থাপন করে। জন্ম ও পরিবার। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমুল ফিল বা হস্তি বছর মক্কা নগরীতে কুরাইশ গোত্রের হাশিমি পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব এবং মাতার নাম আমিনা বিনতে ওয়াহাব। তিনি তার পিতাকে জন্মের পূর্বেই এবং মাকে মাত্র ছয় বছর বয়সে হারান। এরপর তার দাদা আব্দুল মুত্তালিব এবং পরে তার চাচা আবু তালিব তাকে লালন পালন করেন। শিশুকাল ও যৌবন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম ছোটবেলা থেকেই সততা ও দয়ার জন্য বিখ্যাত ছিলেন। তিনি মানুষের প্রতি সাহায্যশীল ছিলেন এবং কখনো মিথ্যা বলতেন না। এজন্য তাকে আল আমিন, বিশ্বাসযোগ্য, এবং আশো সাদিক, সত্যবাদী নামে ডাকা হতো। পঁচিশ বছর বয়সে তিনি মক্কার ধনাঢ্য ও সম্মানিত ব্যবসায়ী মহিলা হজরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের এই বিবাহে তিনি শান্তিপূর্ণ ও সুখী জীবনযাপন করেন এবং তাদের ছয়টি সন্তান জন্মগ্রহণ করে। নবুয়তের সূচনা। চল্লিশ বছর বয়সে হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম তার কাছে প্রথম ওহী নিয়ে আসেন। ফেরেশতা বলেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আলাক ছিয়ানব্বই এর এক থেকে পাঁচ। এই ঘটনাই তার নবুয়তের সূচনা। এরপর থেকে তিনি আল্লাহর বার্তা প্রচার শুরু করেন। প্রথমে গোপনে এবং পরে প্রকাশ্যে ইসলাম প্রচার করতে থাকেন। প্রথম দাওয়াত ও প্রতিক্রিয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম প্রথমে তার পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুদের ইসলাম গ্রহণের আহ্বান জানান। হজরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা, হজরত আবু বকর আশ সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হজরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু এবং হজরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু প্রমুখ তার দাওয়াতে সাড়া দেন। তবে মক্কার কুরাইশ নেতারা তাকে তীব্র বিরোধিতা ও অত্যাচার করে। মক্কার প্রতিকূলতা ও তায়েফের ঘটনা। মক্কার নেতারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম এবং তার অনুসারীদের উপর নির্যাতন চালায়। একবার তিনি তায়েফ নগরীতে গিয়ে ইসলাম প্রচারের চেষ্টা করেন, কিন্তু সেখানেও তাকে অবজ্ঞা ও আঘাত করা হয়। তবুও তিনি আল্লাহর উপর ভরসা রেখে মানুষের জন্য দোয়া করেন। মদিনায় হিজরত। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে আল্লাহর নির্দেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম ও তার অনুসারীরা মদিনায় হিজরত করেন। এই ঘটনাই ইসলামী ক্যালেন্ডারের সূচনা। মদিনায় তিনি একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন এবং মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করেন।
মদিনার রাষ্ট্র ও যুদ্ধ। মদিনায় অবস্থানকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন যুদ্ধে নেতৃত্ব দেন। এর মধ্যে উল্লেখযোগ্য বদরের যুদ্ধ ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ, মুসলমানদের প্রথম বিজয়। উহুদের যুদ্ধ ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দ, মুসলমানরা সাময়িকভাবে পরাজিত হন। খন্দকের যুদ্ধ ছয়শো সাতাশ খ্রিস্টাব্দ, কৌশলে শত্রুদের পরাজিত করেন। মক্কা বিজয় ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে তিনি বিদায় হজ সম্পাদন করেন এবং আরাফাতের ময়দানে ঐতিহাসিক ভাষণ দেন। এতে তিনি বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করে দিয়েছি এবং তোমাদের জন্য ইসলামকে দিন হিসেবে গ্রহণ করেছি। সূরা মায়েদা পাঁচ তিন। ইন্তেকাল। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। তাকে মদিনার মসজিদে নববীতে দাফন করা হয়। মহানবীর আদর্শ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল কুরআনের জীবন্ত উদাহরণ। তার গুণাবলীর মধ্যে ছিল সততা ও ন্যায়পরায়ণতা, দয়া ও ক্ষমা, মানবিকতা ও সহনশীলতা, আল্লাহর প্রতি গভীর বিশ্বাস। উপসংহার। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন মানবজাতির জন্য চিরন্তন আদর্শ। তার জীবন থেকে আমরা শিখতে পারি কিভাবে সততা, দয়া এবং ন্যায়পরায়ণতার সঙ্গে জীবনযাপন করতে হয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হয়।